Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আজকে আবার চলে এসেছি। আর ঘড়িতে এখন সময় সকাল কিন্তু বাজে 9:15। 9:15 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠে যথারীতি রোজকার মতো ফ্রেশ হয়ে গেছি, হয়ে এবার চা খাবো। আর রান্নাঘরে তোমাদের যাবো, গিয়ে আজকের দিনের শুরুটা তোমাদের আমি প্রতিদিনই দেখাই যে মা কি রান্না করছে, তো আজকেও সেটাই দেখাবো। চলো দেখি রান্নাবান্না মার কত দূর হলো। তবে যতদূর আমি বুঝতে পারছি মা রান্না অনেকটাই হয়ে গেছে। আমি উঠলাম ধীরে সুস্থে, আমি সকাল সকাল মা আমায় ডাকে না, আর ঘর পুরো অন্ধকার থাকে, যার জন্য আমি টেরও পাই না কটা বাজে, ওই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে কদিন ধরে। তো যাই হোক, কোনো আমার এখানে এই বাড়িতে কোনো কাজ বা রান্নাবান্না কোনো কিছুর চাপ থাকে না, ওই জন্য একদম বিন্দাস মুডে আমার কিন্তু ঘুমাই, কোনো অসুবিধা থাকে না। ঠিক আছে, এবার মাম্মামকে পড়াতে বসাবো, আস্তে আস্তে আমার যা কাজ আছে সেগুলো করে নেব। তারপর তো এই যে পড়ে আছে বিছানা, তো চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন হচ্ছে ঘড়িতে সময় সকাল বাজে 9:45, ঠিক আছে। আর এখানে আমার মা কিন্তু অনেক আগে উঠে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। অনেক আগে মানে কটায় উঠেছে আমি জানি না, কটায় উঠেছে মা আজকে?
ওই 7:45।
ও 7:45টায় উঠে তারপর ফ্রেশ হয়ে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে। এখন ডিম করছে, ডিম ভাজছে, ডিমের ঝোল হবে। আর এখানে রান্না অনেক কিছুই হয়ে গেছে।
আমার টক
এটা মায়ের টক ডাল রয়েছে, এটা হচ্ছে কচুর লতি, ঠিক আছে। আর এখানে রয়েছে কলমি শাক। আচ্ছা, এখানে রয়েছে আমাদের টক ডাল, আর এখানে হচ্ছে ঢেঁড়স আলু দিয়ে একটা তরকারি, আর এখানে ডিমের ঝোল এখন হচ্ছে। তো এতগুলো রান্না কিন্তু মার সব হয়ে গেছে, ডিমের ঝোলটা হলেই কমপ্লিট হয়ে যায়। আর আমি তো ঘুম থেকে উঠলামই কিছুক্ষণ আগে, এখন মাম্মামের ব্রেকফাস্টটা দেবো।
Good morning friend.
তুমি হ্যাঁ, তুমি ব্রেকফাস্টে কি খাবে আজকে?
আমি একটা খাবো পাউরুটি আর খাবো জুস।
পাউরুটি আর জুস খাবে?
Squash squash squash.
Squash খাবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে চলো ওকে, ও যেটা চাইছে সেটাই ওকে খেতে দিই। আর তোমাদের সাথে পরে আবার আসছি, সাথে থাকো। তো এদিকে কিন্তু আমি মাম্মামের ব্রেকফাস্টটা রেডি করতে চলে এসেছি। আজকে আমার মাম্মামের হঠাৎ ইচ্ছা হয়েছে যে এরকম একটু ইংলিশ ব্রেকফাস্ট করবে। <laughs> মানে ইংলিশ ব্রেকফাস্ট মানে ও ডিমের পোচটাও এর সাথে চাইছিল যে একটু পাউরুটি, ডিমের পোচ আর ওদিকে জুস। কোথাও গিয়ে ও হয়তো কোথাও দেখেছে ব্যাপারটা, হ্যাঁ অনেক কিছু ফোনে টোনে দেখেছে, দেখে ওইটা ওই জন্য চাইছে। তো আমি পোচটা ওকে দিলাম না, কারণ আজকে আমাদের এমনি ডিম হচ্ছে, তো এত ডিম গরমের মধ্যে খাওয়াটা ভালো না, যার জন্য ওকে বললাম মাম্মাম পোচটা অন্যদিন খেও। তো এখানে কিন্তু ওর আমি দেখো স্কোয়াশটা রেডি করে দিচ্ছি, আর এদিকে কিন্তু ব্রেডগুলোকেও সেঁকে নিচ্ছি। আর ব্রেডটা ও বললো একটু গোলমরিচ বিট নুন এটা দিয়ে খাবে, তো সেই মতোই ওকে আর কি দেবো। তো এক একদিন কী বলতো সবসময় ভাত রুটি লুচি একঘেয়ে লাগে, তো বাচ্চা মানুষ তো হয়তো আজকে একটু মুডটা পাল্টাতে ইচ্ছা হয়েছে। আর ও যেটা বলে আমি ওকে সেটাতে কখনো বাধা দিই না, যে যেটা খেতে ইচ্ছা হয় খাক, তো পেটটা ভরা নিয়ে কথা, সবসময় ভাত রুটি খেতে হবে তার তো কোনো মানে নেই। তো এবার আমি এটাতে কিন্তু দেখো বাটারটা লাগিয়ে নিচ্ছি আর মাম্মামকে তারপর দিয়ে দেবো। তো ও মার সাথে আবার একটুখানি বেরোলো, বেরিয়েছে ওই সামনে আমাদের এখানে একটা কাকুর দোকান আছে পাড়ায়, ওখান থেকে মা কি চিনি না কি আনতে যাবে, তো মাম্মামও সাথে গেছে। আর এখানে কিন্তু আমি ওর এটা রেডি করে দিয়েছি ব্রেকফাস্টটা দেখো। আর এখন কিন্তু ঘড়িতে সময় কিন্তু দুপুর প্রায় বাজে 1টা বাজতে যায়। মাম্মামের স্নান হয়ে গেছে, ওকে কিন্তু আজকে ভালো করে শ্যাম্পু করিয়ে দিয়েছি, কারণ গরমে প্রচণ্ড মাথা ঘামে ওর, আর এত বড় বড় চুল ওর, ওই জন্য শ্যাম্পুটা দুদিন ছাড়া ছাড়া করাতে হয়। তো করিয়ে চুলে কিন্তু সিরাম লাগিয়ে দিচ্ছি, তাহলে চুলটা বেশ সফট হয়ে যাবে। যেহেতু বড় চুল ওই জন্য একটু মেনটেন না করলে কিন্তু একদমই হয় না। তো সেই মতো ও সিরামটা লাগাচ্ছি। আর ওকে আমি কিন্তু দেখো একটু বেলার দিকে এখন দুটো মৌসম্বি লেবু কেটে দিয়েছি, ওকে রস করে দিতে হয় না, ও ফল কামড়ে বা এমনি চুষে রস খেতেই ও বেশি ভালোবাসে। তো ওকে আমি সেটাই কিন্তু কেটে দিয়েছি, ও নিজের মতো খেয়ে যাচ্ছে। আর আমি ওর চুলটা ভালো করে মাসাজ করে দিলাম, ঠিক আছে। তো একটু পরে ওকে ভাত খাওয়াবো, এখন না, ঘন্টাখানেক বাদে, প্রায় ধরো 1:30 1:45 নাগাদ খাওয়াবো, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো। আর এদিকে কিন্তু এখন মার দেখো সব পুজো দেওয়াও হয়ে গেছে চটপট করে, এদিকেও সিংহাসনে সব পুজো দিয়ে দিয়েছে। এখন 12:40 বাজে, মার মোটামুটি সবই কমপ্লিট। এখানে ভাত হয়ে গেছে, আর বাবা একটু পরে আসবে, আমি এখন স্নানে যাবো। আর এদিকে রীতা দিয়েও কিন্তু সব কাজ টাজ করে দেখো চলে গেছে, বাসন মাজা ঘর মোছা সব হয়ে গেছে। তো এখন একদম ফ্রি। আর মাম্মামের এখন একটু লেখা বাকি আছে, সকালবেলায় সবটাই হয়ে গেছে কমপ্লিট, একটুখানি বাকি আছে জাস্ট, এই যে এইটুকু বাকি আছে সাউন্ড, এই দুটো লিখলে ওর হয়ে যায়। ও বললো স্নান করে এসে করবে, ওই জন্য আর জোর করিনি। তো ও এটা লিখবে আর আমি এখন যাবো গিয়ে স্নানটা করে নেবো, ঠিক আছে। তো চলো তাহলে আর কি, এবার একটুখানি স্নান টান করে এসে আমরা বসে একটু গল্প করব, সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো। তোমাদের আমাদের ঘরের একটা জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করি, এটা অনেকদিন ধরে করব করব ভাবছি বাট করা হয়নি। চলো তোমাদের দেখাই কি দেখাতে চলেছি। আমাদের যে দেয়াল আলমারিটা আছে, দেয়াল আলমারিটার ভেতরে দেখো কত রকমের কাপ। দেখো আমি বাইরে থেকেই দেখাচ্ছি, ভেতরে এই পাটটা এখন খুলতে পারছি না। তো এর ভেতরে দেখো কত রকমের কাপ, এখানে দেখো কত কাচের গ্লাস নানা রকমের। আর এখানে প্লেট দেখো সব কাচের, এগুলো কিন্তু আমাদের, এগুলো সব চীনা মাটির আর কি। তো এগুলো কিন্তু আমাদের কেনা নয় একটাও, এগুলো হচ্ছে আমার দাদু রেলে চাকরি করতো, তো দাদু কিন্তু তখন এগুলো সব পেতো, তো আমার ঠাকুরদা আর কি। তো দাদু তো চলে গেছে, কিন্তু সব জিনিসগুলো রয়ে গেছে। আজকে এখানে কি দরকারে খুলতে খুলতে হঠাৎ করে এগুলোর দিকে চোখ পেলাম, মানে দেখতে পেলাম, তাই তোমাদের দেখালাম। এই ঘোড়াগুলোও কি মা? ও কি সুন্দর দেখো, এই গণেশটা দাদু হচ্ছে আমাদের ক্লাবের মেম্বার ছিল, এই লাইটটা তখন দাদু পেয়েছিল, সেটা এখন কেমন হয়ে গেছে। তো যাই হোক, এগুলো সব রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দেখো কত জিনিস, কত, আর সব এগুলো কিন্তু আগেকার দিনের কাপ, তো তো যার জন্য দেখো এরম ডিজাইন কিন্তু এখন দেখা যায় না। দেখো কি সুন্দর কাপগুলো, আর এখনো পুরো কি সুন্দর চকচকে রয়েছে। এগুলো ইউজই করা হয়নি, তাই না মা? এগুলো ওই দাদু পেয়েছে সেই অবস্থাতেই কিন্তু পড়ে আছে এর ভেতরে। দেখো কত কাপ, প্রচুর কাপ রয়েছে সব। ওর ভেতরে তো আরো রয়েছে, ওই দেখো ওর ভেতরে কত কাপ, সব দাদুকে গিফট করতো। দাদু ওই চাকরি করতো তো রেলে, তো দাদুকে ওই জন্য এগুলো দেখা কত রকম ডিজাইনের, মানে দাদু অনেক বড় পোস্টে চাকরি করতো, তো সেখানে দাদুকে এগুলো সব গিফট করতো। কি সুন্দর। তো আজকে এগুলো নাড়াচাড়া করতে গিয়ে চোখে পড়লো, তাই তোমাদের সঙ্গে একটু টুক করে শেয়ার করে দিলাম। ঠিক আছে, তো চলো পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সন্ধে কিন্তু 6:15 বাজে, আর আমরা কিন্তু যথারীতি অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। মা তুমি ঘুমিয়েছো দুপুরে? ও আজকে মা ঘুমিয়েছে, কালকে ঘুমায়নি। আজকে আবার আমার দুপুরবেলা ঘুম খুব কম আসে, এক একদিন ঘুমাই। আর এখন উঠিয়ে দেখো মাম্মামের বোর্নভিটা আর একটা স্ট্র দিয়ে দিয়েছি, কারণ বনবিটাটা অনেকক্ষণ সময় লাগায় খাওয়াতে, মানে খেতে, আর যদি একটা স্ট্র থাকে তাহলে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেয়। আর মাম্মাম কিন্তু ওদিকে পড়াশুনো করছে, ওকে লিখতে দিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো মা পাশে বসে আছে আর ও লেখা লিখছে। আর এই যে ওর বোর্নভিটা, ধরো মা, ও এবার এটা খাবে।
Good evening friend.
হ্যাঁ, গুড ইভিনিং। আর আমরা এখনও জানলা টানলা কিছু খুলিনি, কারণ বাইরে হচ্ছে মারাত্মক গরম, আর এই জানলা খুললে না ভেতরটা পুরো গরম হয়ে যায়। এসিটা চলছিল, তাও খানিকটা ঠান্ডা আছে, ওই জন্য আর খুলিনি। আর মাম্মাম পড়াশুনো হলে দেখি আজকে একটু কাকিমুনির বাড়ি যেতেও পারি, কালকে যাইনি। এখন তার আগে মাম্মাম খেয়ে নিক এটা দুধটা। তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো। সন্ধেবেলা আজকে আমাদের খিদে পেয়েছে, তো অনেক দিনই কিছু খাই না বাইরের খাবার, তাই এখানে পাশে ওই কাকুটার দোকান থেকে একটু চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল, এই এগ চাউমিন। তো সেটা এখন মা ঢাললো, কারণ আমরা রোজই তো দেখতেই পাও দুধ চাই খাওয়া হয়, তো এখন আজকে খুব ইচ্ছা করছিল, খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য এই চাউমিনটা অর্ডার দিয়েছিলাম, তাই এই চাউমিনটা দিয়ে গেল। তো এবার আমরা খাবো। আর এখানে মাম্মামের পড়াশুনো হয়েই গেছে প্রায়, মাম্মামও একটুখানি খাচ্ছে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো, আমরা এনজয় করে খাবারটা খেয়ে নিই, তোমরা সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত 11টা বাজে, আর এখন কিন্তু রোজকার মতো আমরা শুয়ে পড়বো। আর এখানে মাম্মামা একদম দেখো পুরো রেডি, ঘুমিয়ে পড়বে, খাটের ওপর নাচ করে যাচ্ছে। তো চলো আর কি, আজকের ব্লগ এখানেই শেষ করছি, কালকে আবার আসবো আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। ভালোবাসাটা এবার দিয়ে দাও না।
ফ্রেন্ডস, তোমাদের যেতে ভালো লাগে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। গুড নাইট মোমো, শুভরাত্রি, খুব ভালো থেকো। হ্যাঁ, আমি যেটা বলি সেটা মামাও নকল করে।
তো চলো, আর এখানে এখন মা দেখো ঘরটা সব এখানে আবার মুছছে, কারণ ওই বাবা শোবে নিচে বিছানা করবে ওই জন্য, ঠিক আছে?
গুড নাইট বলে দাও।
তো চলো তাহলে।
Good night friend, good night.